দুই হাজার ছাব্বিশ সালের ঈদ উল ফিতরে বড় পর্দায় আসছে নতুন এক চমক। আর এই চমকের কেন্দ্রে আছেন ঢাকাই সিনেমার শীর্ষ নায়ক মেগাস্টার শাকিব খান। প্রথমবারের মতো চলচ্চিত্র প্রযোজনায় নাম লিখিয়েছেন শিরিন সুলতানা, যার প্রযোজনা প্রতিষ্ঠান ক্রিয়েটিভ ল্যান্ড এর ব্যানারে নির্মিত হতে যাচ্ছে নতুন এই সিনেমা। পরিচালনায় থাকছেন আবু হায়াত মাহমুদ, আর চিত্রনাট্য লিখেছেন মেজবাহ উদ্দিন সুমন, যার সঙ্গে যুক্ত ছিলেন লেখক মোহাম্মদ নাজিম উদ্দিন। পরিচালক আবু হায়াত মাহমুদের ভাষায়, বাংলাদেশের প্রতিটি পরিচালকের স্বপ্ন থাকে শাকিব খানকে নিয়ে কাজ করার। আমি নিজেকে সত্যিই ভাগ্যবান মনে করছি যে আমার প্রথম সিনেমার নায়ক হচ্ছেন এমন একজন মেগাস্টার। সবাই দোয়া করবেন যেন আমি এই কাজটা সুন্দরভাবে শেষ করতে পারি। সিনেমাটির নির্মাণ পরিকল্পনা নিয়েও রয়েছে বিশদ ভাবনা। দেশের টেকনিক্যাল সীমাবদ্ধতা মাথায় রেখে বিদেশে সেট ফেলে সিনেমাটি তৈরি করার পরিকল্পনা করছেন নির্মাতারা, যাতে স্কেল এবং প্রোডাকশনে থাকে আন্তর্জাতিক মানের ছোঁয়া। প্রযোজক শিরিন সুলতানাও বেশ উচ্ছ্বসিত। তার ভাষায়, প্রথম ছবি আর তাতেই শাকিব খান, অনুভূতি ভাষায় প্রকাশ করার মতো না, কারণ শাকিব মানেই হিট সিনেমা। উনি পরিশ্রম আর সাধনায় আজকের অবস্থানে এসেছেন। গল্পের সঙ্গে শাকিব খানকে একদম মানানসই বলেও মন্তব্য করেন প্রযোজক। জানান, আমাদের গল্পের চরিত্রে শাকিব খান একদম ঠিকঠাক, তাই প্রথম ছবিতেই আমরা তাকেই চূড়ান্ত করেছি। সবকিছু ঠিক থাকলে আগামী ঈদে শাকিব ভক্তদের জন্য আসছে এক নতুন অভিজ্ঞতা, এক নতুন গল্প, আসছে এক অন্যরকম সিনেমা।